এই পাতিলও?
সিলভারের হাঁড়ি, তারপরে আপনার বাসার মধ্যে যত ধরনের হাঁড়ি আছে সব হাঁড়ি ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে
লোহা, তামা, দস্তা, সিলভার, যত ধরনের হাঁড়ি। আরো বৈশিষ্ট্য হলো যত চুলা দেখছেন, এটার পিছনের অংশ কিন্তু দেখছেন হলো গিয়া প্লাস্টিক।
ওরে ভাই, প্লাস্টিক
প্লাস্টিক, এটা কিন্তু প্লাস্টিক না, এটা হলো এসএস, Stainless steel.
এসএস।
আর এখানে দেখেন কত বড় একটা কুলিং ফ্যান দেওয়া আছে।
হুম হুম হুম
এখানে ঠান্ডা বাতাসটা টানতেছে, এখান দিয়ে গরম বাতাসটা বের করে দিতেছে এবং চুলাটা সম্পূর্ণ থাকবে ঠান্ডা।
আচ্ছা,
রানিং চুলা চলতেছে, পানি দিয়ে দিছি, একদম বকবকাইতেছে।
বকবকাইতেছে।
দেখেন কিভাবে ইয়া করতেছে, পানি দিয়ে দিছি একদম।
দেখেন অবস্থাটা, মানে অনেকেই কিন্তু আসলে কনফিউশনে থাকেন যে এই চুলায় ভাতের মার ফেনা এগুলো পড়লে সমস্যা হবে কিনা।
ঠিক আছে ভাই। ভাই এই দেখেন চুলার পানি কত গরম, কিন্তু আপনার চুলার কিছু হয় না, চুলা কিন্তু অলরেডি বলকাইতেছে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু পানি ঢালতেছি, মানে কোম্পানি বলছে এটা ওয়াটার প্রুফ আর
দেখেন মানে বলকাইতেছে কিন্তু, দেখেন অলরেডি 2200 ওয়াটে কিন্তু চুলার মধ্যে পানি কিন্তু বকবকায় একেবারে বলকানি কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
বলকানি জি
মানে দেখেন অনেকেই কিন্তু ইলেকট্রিক এটা তো কারেন্টে চলে।
কারেন্টে চলে ইলেকট্রিক চুলা। এবং আমি আপনাকে বলি, এই যে একটা চুলা আপনাকে দেখাইলাম, পানি দিলাম, পানিটা ফালাই দিলাম।
হুম, আচ্ছা,
এখন মনে করেন এখানে আছে 2200 ওয়াট।
2200 ওয়াট,
যদি আপনি এটা চালু করতে চান, আপনি কত ওয়াটে ইউজ করবেন সেটা হলো কথা। আপনি যদি কমাইতে চান কমাইতে পারবেন, বাড়াইতে চাইলে বাড়াইতে পারবেন।
ওকে, আচ্ছা,
আপনি 200 ওয়াট থেকে আরম্ভ করে 2200 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা কিন্তু Nova company, new Nova, new Nova এবং ইনভার্টার টেকনোলজি।
new Nova,
সারা মাসে যদি আপনি ইউজ করবেন 250 থেকে 150 থেকে 250 টাকা কারেন্ট বিল আসবে। এই যে ডাবল চুলা নিয়ে আসছি, এই ডাবল চুলাটার ওজন আছে প্রায় 15-16 কেজি, ঠিক আছে।
ওরে বাবা, হুম হুম হুম
আর এটা হলো গিয়া দুইভাবে ইউজ করতে পারবেন। আপনি এই চুলাটা ইউজ করতেছেন, এই চুলাটা ইউজ করলেন, এটা বন্ধ রাখলেন।
ওকে, হুম, আচ্ছা,
আপনি যদি দুইটা একসাথে ইউজ করতে চান তাহলে দুইটা কিন্তু একসাথেও ইউজ করতে পারবেন।
হুম, আয় হায় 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 ভাই, এটা কি করলেন আপনি ভাই?
ভাই চুলার মধ্যে পানি ঢেলে দিলাম, ভাই চুলার মধ্যে পানি ঢেলে দিলাম, ভাই চুলার মধ্যে পানি ঢেলে দিলাম।
চুলার মধ্যে ফাইটা যাবে তো ভাই।
এটার কারণ আছে, চুলার মধ্যে পানি ঢাললাম এই কারণে, অনেকে বলে যে চুলার মধ্যে নাকি পানি পড়লে চুলা নষ্ট হয়ে যায়, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, রানিং চুলা বকবকাইতেছে।
এখন আমি কিন্তু চুলার মধ্যে পানি দিয়ে দিছি, রানিং চুলা চলতেছে, পানি দিয়ে দিছি, একদম বকবকাইতেছে। দেখেন কিভাবে ইয়া করতেছে, পানি দিয়ে দিছি একদম।
দেখেন অবস্থাটা, মানে অনেকেই কিন্তু আসলে কনফিউশনে থাকেন যে এই চুলায় ভাতের মার ফেনা এগুলো পড়লে সমস্যা হবে কিনা।
ঠিক আছে ভাই। ভাই এই দেখেন চুলার পানি কত গরম, কিন্তু আপনার চুলার কিছু হয় না, চুলা কিন্তু অলরেডি বলকাইতেছে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু পানি ঢালতেছি, মানে কোম্পানি বলছে এটা ওয়াটার প্রুফ, কারণ মা বোনেরা ব্যবহার করবে যখন পানি পড়বে, ভাতের মার পড়বে, তারপরে তরকারি ঝোল পড়বে, যদি ওয়াটার প্রুফ না হয় চুলা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে।
দেখেন মানে বলকাইতেছে কিন্তু, দেখেন ওয়াটারপ্রুফ। হুম হুম, আচ্ছা, হুম, দেখেন,
আর এই জন্য কোম্পানি বলছে শুধু পানি ঢালবেন আর দেখাইবেন, ঠিক আছে।
ওকে, মানে
আমি কিন্তু পানি ঢালছি, চুলা কিন্তু রানিং অবস্থা আছে। আপনি দেখেন এই যে 2200 ওয়াট দেওয়া আছে, 2200 ওয়াটে আছে।
দেখেন অলরেডি 2200 ওয়াটে কিন্তু চুলার মধ্যে পানি কিন্তু বকবকায় একেবারে বলকানি কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
আর বলকানি জি
মানে দেখেন অনেকেই কিন্তু ইলেকট্রিক এটা তো কারেন্টে চলে।
কারেন্টে চলে ইলেকট্রিক চুলা। এবং আমি আপনাকে বলি, এই যে একটা চুলা আপনাকে দেখাইলাম, পানি দিলাম, পানিটা ফালাই দিলাম।
হুম, আচ্ছা,
এখন মনে করেন এখানে আছে 2200 ওয়াট।
2200 ওয়াট,
যদি আপনি এটা চালু করতে চান, আপনি কত ওয়াটে ইউজ করবেন সেটা হলো কথা। আপনি যদি কমাইতে চান কমাইতে পারবেন, বাড়াইতে চাইলে বাড়াইতে পারবেন।
ওকে, আচ্ছা,
আপনি 200 ওয়াট থেকে আরম্ভ করে 2200 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটার সবচেয়ে ভালো একটা বিষয় হলো এখানে টাইমার দেওয়া আছে।
হুম হুম
এই যে টাইমার দেখেন, এই যে আমি টাইমারে টিপ দিছি, টিপ দেওয়ার পরে আমি প্লাস করতেছি 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট, 50 মিনিট করে 1-1.5 ঘন্টা পর্যন্ত আপনি এই চুলাটা চালাইতে পারবেন।
ওকে, হুম হুম। আচ্ছা, মানে একেবারে টাইমার সেট করে দিলে অটোমেটিক হয়ে যাবে।
এখন অটোমেটিকলি হয়ে যাবে। এটার বৈশিষ্ট্য হলো আপনি চুলা চালাইলেন, চালানোর পরে 1000 ওয়াট দিলেন, আপনি একটা রান্না করবেন, একটা ভাত রান্না করবেন, এরকম একটা মানে হাঁড়ি দিবেন, এরকম হাঁড়ি কিন্তু সব ইউজ করা যাবে, সিলভারের হাঁড়ি, তারপরে আপনার বাসার মধ্যে যত ধরনের হাঁড়ি আছে সব হাঁড়ি ইউজ করতে পারবেন, লোহা, তামা, দস্তা, সিলভার, যত ধরনের হাঁড়ি।
আচ্ছা। হুম। ও, এই পাতিলও? আচ্ছা, মানে
তা আপনি আল্লাহ দুনিয়া, আপনি এটা আপনি ইউজ করলেন, ইউজ করার পরে আপনি টাইম দিয়ে দিলেন, টাইম দিলেন কত, 10 মিনিট।
মানে আল্লাহর দুনিয়ার। হুম, 10 মিনিট।
তাহলে টাইমে 10 মিনিট পরে চুলাটা অটোমেটিক স্টপ হয়ে যাবে, আপনার রান্না করাটাও কমপ্লিটলি হয়ে গেল, আপনার ঝামেলা নাই।
ওকে। হুম হুম।
এখন মনে করেন এই চুলাটা আপনি কেন কিনবেন?
আচ্ছা,
এটা কিন্তু Nova company, new Nova, new Nova এবং ইনভার্টার টেকনোলজি।
new Nova
সারা মাসে যদি আপনি ইউজ করবেন 250 থেকে 150 থেকে 250 টাকা কারেন্ট বিল আসবে, মাত্র 150 থেকে 250 টাকা কারেন্ট বিল আসবে।
মাত্র? কি বলেন?
এবং আপনাকে বলি, এখানে আরেকটা মজার বিষয় আছে, এখানে কিন্তু একটা লকও আছে।
আচ্ছা।
আমি এটা চালু করার পরে এটা চাপ দিয়ে ধরে রাখবেন, এখানে লক হয়ে যাবে।
হুম হুম। মানে চুলা।
লক হওয়ার পরে আপনি চুলার মধ্যে যতই বাচ্চারা দিকে টিপক কোনো কাজ করবে না, কারণ লক আপনি সময় দিয়ে টাইম দিয়ে লক করে দিয়েছেন, অটোমেটিকলি আপনি চুলার কাজ হওয়ার পরে অটোমেটিক স্টপ হয়ে যাবে, বুঝছেন ভাই?
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
আর এটা আরো বৈশিষ্ট্য আছে ভাইয়া, আরো বৈশিষ্ট্য হলো যত চুলা দেখছেন, এটার পিছনের অংশ কিন্তু দেখছেন হলো গিয়া প্লাস্টিক, প্লাস্টিক, এটা কিন্তু প্লাস্টিক না, এটা হলো এসএস, Stainless steel.
আবার কি? ওরে ভাই, প্লাস্টিক, এসএস।
আর এখানে দেখেন কত বড় একটা কুলিং ফ্যান দেওয়া আছে, এখানে ঠান্ডা বাতাসটা টানতেছে, এখান দিয়ে গরম বাতাসটা বের করে দিতেছে, এবং চুলাটা সম্পূর্ণ থাকবে ঠান্ডা।
হুম হুম হুম। আচ্ছা
আপনি যদি ইচ্ছা করেন ডাইনিং টেবিলের উপরে ইউজ করতে পারবেন, তারপরে আপনি যে কোনো মানে ফ্লোরে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা তো কারেন্টের শর্ট টট করবে না তো আবার?
এটা ভাই শর্ট করার কোনো মানে সিস্টেমই নাই, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, দেখেন কোনো ধরনের কিন্তু শর্ট করার কিন্তু
এবং এই যে প্যাকেটটা থাকবে এরকম ভাইয়া, এই যে দেখেন এরকম থাকবে প্যাকেট, এই যে নিউ নোভা ইনপার্ট কুকার।
এই রকম। হুম হুম হুম। নিউ নোভা। ওকে,
আমি আপনাকে বলি যত ধরনের হাঁড়ি আছে আপনার বাসায় ইউজ করতে পারবেন, তবে কারেন্ট বিল 150 থেকে 200 টাকা আসবে হাইস্ট, এক মাস ইউজ করবেন, এক মাস ইউজ করবেন।
সকল হাড়ি মাত্র 150 থেকে 200। আচ্ছা ভাই, আপনার কাছে কি সিঙ্গেল চুলাই আছে শুধু?
এবং ভাই ডাবল চুলো আছে, এখানে কিন্তু সবকিছু বিস্তারিত আছে, ঠিক আছে ভাই? এই যে 2200 ওয়াট, এটা মডেলটা হলো 7011, এরকম একটা ইনটেক প্যাকেট থাকবে।
ওকে ওকে ওকে। হুম হুম।
এবার আসেন, অনেকে চাহিদা আছে ডাবল চুলা, যে ভাই দুইটা চুলা একসাথে হলে ভালো হয়।
ওকে। আচ্ছা। হুম হুম।
এই যে ডাবল চুলা নিয়ে আসছি, এই ডাবল চুলাটার ওজন আছে প্রায় 15-16 কেজি, ঠিক আছে?
ওরে বাবা। হুম হুম হুম।
আর এটা হলো গিয়া দুইভাবে ইউজ করতে পারবেন। আপনি এই চুলাটা ইউজ করতেছেন, এই চুলাটা ইউজ করলেন, এটা বন্ধ রাখলেন।
ওকে। হুম।
আপনি যদি দুইটা একসাথে ইউজ করতে চান তাহলে দুইটা কিন্তু একসাথেও ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম।
আমি যেহেতু চুলাটা চালাচ্ছি, আমি তারটা একটু দাও তো, হ্যাঁ চুলাটা আমি চালিয়ে দেখাচ্ছি আপনাকে, তাহলে আপনি একটু বুঝতে পারবেন।
এই যে দেখেন। হুম হুম। ওকে, চালিয়ে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন এটা কি ব্র্যান্ডের?
কারণ চালিয়ে বা এটা হুপম্যান জার্মানি ব্র্যান্ড, এবং এটা থাকবে হলো গিয়া 2500 2500 3000 ওয়াট, বুঝছেন ভাইয়া?
হোপম্যান। 2500 2500 5000 ওয়াট।
5000 ওয়াট থাকবে, 2500 2500 5000 ওয়াট,
ওকে, মানে এইটা হচ্ছে 2500, এইটা হচ্ছে 2500, টোটাল হচ্ছে 5000।
হ্যাঁ 2500 5000 5000। এই যে আমি চলে আসছি ভাই, এই যে দেখেন চুলাটা কিন্তু ওরা দেখছেন টাচের, আর এটা হলো ভলিউম সিস্টেম, এবং টাচও কাজ করবে।
ওরে ভাই, এটা কি স্বর্ণের চুলা? আচ্ছা আচ্ছা।
এই যে আমি টাচ দিলাম, আর এই যে আমি আপনাকে ইয়ে দিয়ে দিলাম, পাওয়ার দিয়ে দিলাম, চলে আসছে কত 1200।
ওকে। হুম হুম হুম। 1200।
এখন আপনি যদি এভাবে কমাইতে পারবেন, লাস্ট পর্যন্ত আসবে কত জানেন?
ও হুম, মানে গ্যাসের চুলার মতো কমানো বাড়ানো আছে।
200। এই 200 হলো লাস্ট, গ্যাসের চুলার মতো। এই যে বাড়ালেন, এই যে 400, এই যে 600, এই যে 800, এই যে 1000, এই 1200, 1400, 1800, 2200, 2500।
ওকে, হুম,
এই 2500 দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার হিট আরম্ভ হয়ে গেছে।
ওকে,
এবং এটা তো কিন্তু টাইমার দেওয়া আছে, এই যে টাইমারে টিপ দেওয়ার পরে আপনি কিন্তু টাইমটা সেট করে নিতে পারবেন।
হুম হুম হুম,
এবং এই চুলাটা যদি আপনি দুইটা একসাথে ইউজ করতে, এই দেখেন একদম কিন্তু লাল হয়ে গেছে, দেখেন একটু ক্লোজ করেন তাহলে বোঝা যাবে।
ওকে, হুম,
এখন আপনি কিন্তু এই চুলাটা বন্ধ আছে, এখন আপনি যদি চিন্তা করেন যে আমি এটা ইউজ করবো ওটা ইউজ করবো না, তাও পারবেন। আর যদি দুইটা একসাথে ইউজ করতে চান তাহলে দুইটা একসাথে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন আমি এটাও চালু করে দিলাম, এই যে এটা তো আমি 2500 পর্যন্ত তুলে দিলাম।
ওকে, হুম হুম হুম, ওকে,
এখন আপনি কমিয়েও বাড়াতে পারবেন, কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন। এখন কথা হলো এই চুলাটা পিছনটা কি আছে, পিছনটা কিন্তু ফুল এসএস মেটাল যেটাকে আমরা বলি।
বাড়াতেও পারবেন। ও মেটাল, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে ফ্যান থাকবে কয়টা, দুইটা।
দুইটা।
এ একটা ফ্যান আছে কুলিং ফ্যান, এ একটা কুলিং ফ্যান, এই দুইটা কুলিং ফ্যান আছে।
ওকে, এই একটা কুলিং ফ্যান।
এবং চুলার সাইজটা কিন্তু অনেক বড়, যারা ক্যাবিনেটে ইউজ করতে চান তারা কিন্তু এই চুলাটা ইউজ করতে পারবেন। আর আমি কিন্তু চুলা রানিং অবস্থা হাতাচ্ছি, এই দেখেন আমি কিন্তু হাত দিতেছি, আমার কিন্তু কিচ্ছু হচ্ছে না, কারণ এটা এমন একটা চুলা, এটাতে কিছুই হবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কারেন্টে অনেক Golden current, অনেকে চিন্তা করতে পারে ভাই কারেন্টে শর্ট করবে কিনা, আমি কিন্তু রানিং অবস্থায় চুলা কিন্তু হাতাইতেছি, রানিং অবস্থায় যে হাতাইতেছি চুলা, ঠিক আছে, কোনো কিছু হচ্ছে না।
একেবারে golden colour. হুম, ওকে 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 ওকে, হুম হুম হুম,
হ্যাঁ, এবং এটাও কিন্তু ওয়াটার প্রুফ, এটাও ওয়াটার প্রুফ, এটা এখানে পানি লাগলে কিচ্ছু হবে না, মার লাগলে কিছু হবে না, ঝোল লাগলে কিছু হবে না।
এটা ওয়াটারপ্রুফ। ওকে,
এবং এই চুলাটা আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারেন। এটা কিন্তু হুপম্যানসের চুলা, ডাবল ইয়ে, আর এটা কিন্তু ভলিউম সিস্টেম, আপনাকে আগেই বলছি, এই যে ভলিউম সিস্টেম, ভলিউম দিয়ে কমাতে পারবেন, বাড়াতে পারবেন গ্যাসের চুলার মতো খুব ইজিলি।
হুম হুম, ওকে,
এবং এই চুলা বাংলাদেশের যে কোনো হাঁড়ি, মনে করেন আপনি এরকম অ্যালুমিনিয়াম ইউজ করবেন, তারপরে তামা ইউজ করবেন, লোহা ইউজ করবেন, আমাদের এরকম ফাইফেনগুলো ইউজ করবেন, তারপরে এরকম মিল পেনগুলো ইউজ করবেন, এগুলা কিন্তু সব ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই চুলাতে সকল ধরনের পাতিল ইউজ করতে হবে, এনি পাতিল আপনার বাসায় যা আছে, নতুন কোনো পাতিল কিনানোর কোনো দরকার নাই, এগুলো দিয়েই ইউজ করতে পারবেন।
মানে সকল, হুম, ওকে,
এবং আপনি এই চুলাটা কেন আপনি কিনবেন আমি আপনাকে বলি, অনেকে আছে খুব দ্রুত রান্না করা দরকার, অনেক দ্রুত রান্না করার দরকার, অনেক দ্রুত রান্না করা দরকার,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, অনেক দ্রুত কিন্তু রান্না করা কিন্তু দরকার। ওকে,
অনেক দ্রুত রান্না করা দরকার। আপনি এরকম দুইটা নিয়ে যাবেন, ডাবল চুলা নিয়ে যাবেন।
হুম,
এই ডাবল চুলাটা যদি মার্কেটে আসেন তাহলে দাম থাকবে কত জানেন?
কত?
দাম থাকবে হলো গিয়া 15 থেকে 16 হাজার টাকা। আমরা লাস্ট সেল করছি 11,500 টাকা।
ওকে,
কিন্তু আপনি যারা যদি এই মাল্টি টিভি চ্যানেল দিকে যারা আসবেন তাদের জন্য একদম একটা সীমিত প্রাইস থাকবে, মাত্র 8,900 টাকা থাকবে প্রাইস।
আজকে থাকবে
কত?
মাত্র
মাত্র 8,900 টাকা থাকবে প্রাইস এই চুলা।
এই চুলা।
এবং ডেলিভারি খরচ থাকবে ঢাকার বাহিরে 500 টাকা, ঢাকার মধ্যে 300 টাকা।
ওকে, 300 টাকা।
এবং টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি করব, আপনার কোনো কথা বলতে হবে না, শুধু ডেলিভারি খরচ পাঠাবেন। আপনার বাসায় গিয়ে আপনার টক টক করে নক করবো আর চুলাটা দিয়ে আসবো, চেক করে তারপরে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, মাত্র।
মাত্র ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন।
ওকে, দাম থাকবে।
ঢাকার বাইরে দাম থাকবে 8,900 টাকা।
ওকে, আর যারা সিঙ্গেল নেবে নিউ নোভা।
আর এই যে সিঙ্গেল চুলাটা, এটা কিন্তু নোভা, ঠিক আছে?
ওকে,
নোভা হইলো ঘরের শোভা।
শোভা।
এটা যারা ইউজ করবে, এটাও তো কিন্তু সব ধরনের হাঁড়ি ইউজ করা যাবে।
ওকে,
আপনি এটা যদি আপনি ইউজ করেন, আর এটা যদি আমার কাছ থেকে নিতে চান, মার্কেটে আসলে 6 থেকে 7 হাজার টাকা আছে দাম। আজকে রাখবো অনলি একদম মানে যেটা না রাখলেই নয়, এরকম একটা প্রাইস রাখবো অনলি 4,500 টাকা রাখবো দাম। কত টাকা?
মাত্র।
মাত্র 4,500 টাকা দাম রাখবো। এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি।
ওকে
তবে ডেলিভারি খরচটা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
ওকে
ডেলিভারি খরচটা হলো 250 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হলো 250। আর আসবেন কোথায়?
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে কি দিচ্ছেন?
যদি গ্যারান্টি ওয়ারেন্টি হলো, ভাই আপনাকে বলি, এই চুলাটার গ্যারান্টি হলো, সার্ভিস ওয়ারেন্টি হলো 5 বছর। কত বছর?
5 বছর।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই বড় চুলাটা সার্ভিস ওয়ারেন্টিও থাকবে 5 বছর, 5 বছর।
ওকে, 5 বছর। অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
হ্যাঁ, এবং এটা কিন্তু হুপম্যান্সের চুলা। এই বড় চুলাটা আমি আপনাকে বলি, বড় চুলাটা কিন্তু এরকম একটা প্যাকেটে যাবে, এই যে এরকম প্যাকেট থাকবে, এই যে হুপম্যান্স জার্মানির চুলা থাকবে, দুইটা ইয়া থাকবে, 5000 ওয়াট, এই যে ইনফার্ট সবকিছু লেখা আছে।
ওকে,
এবং যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তাদের জন্য হলো এই যে বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka.
ওকে, সরাসরি আসতে হলে কিভাবে আসবে? ওকে
আর যারা নাকি অনলাইনে নিতে চান, এই যে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারে নক দিবেন এবং ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে বুইজা পাবেন, চালাবেন, তারপরে দিবেন।
ওকে ওকে, তো দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে যারা ভিডিওতে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।